যাবি? না না, তোর যদি যাওয়ার ইচ্ছা না থাকে সেটা বলে দে, আমি চলে যাচ্ছি।
তুই আগে না, আমার বয়ফ্রেন্ড।
না না, ভাল লাগে না সব সময় যদি ও এমন করে। ও তখন থেকে শুরু করলো, ওখানে কথা বললো, এখানে করলো, ট্রেনে করলো, সব জায়গায় যদি এরকম কথা বলে আমি ময়ূরীদি থাকবো না। তুই যাবি কি যাবি না? না চল, যাবি কি?
না, আমি যাবো না, যাবো না।
না না চল, সিরিয়াসলি আমি আমি বাড়ি চলে যাচ্ছি তাহলে, বল তুই। না না ধাপ ব্যাং, ভাল লাগে না সব সময়।
বন্ধুত্ব থেকেও বেশি, বন্ধুত্ব থেকেও বেশি।
না না চল, যাবি কি না?
না, আমি যাবো না,
এখানে ক্যাচাল লেগে গেছে, ক্যাচাল।
না না, তোর এত কথা বলা কিসের?
আমি যাবো না,
না না দে তো মোবাইলটা, দে তো ফোনটা রাখো তো, অত ভাল লাগে না, ভাল লাগে না বললাম।
আমি যাবো না। আরে আরে তুই দে,
চড় খেয়ে যাবি কিন্তু বেশি বেশি একদম।
তুই দে।
আর খেয়ে কাজ নেই, সারাক্ষণ ফোনে কথা বলে। আমি সিরিয়াসলি বললাম, আর দু মিনিট দেখবো আমি কিন্তু চলে যাব। তুই যাবি কি যাবি না বল? দেখ আমি চলেই যাবো। করতেছিস কেন? সোজা কর।
সোজা করে, হ্যাঁ।
আমাকে ভয় পাওয়ার দরকার নেই, শুরুটা আমি আগের দিন রাত থেকেই করলাম। মেয়ে মানুষ তো, কোনো জায়গায় যাওয়ার আগে একটু সাজগোজ তো করতেই হবে। এইদিকে ভাবলাম ভাগনা আমাকে দেখে হয়তো ভয় পেয়ে যাবে, দেখো পুরো কনফিডেন্স নিয়ে আমার সামনে চলে আসলো আর কি সুন্দর করে আমার চুল ধরে টানাটানি করছে।
Hello guys, welcome to my long blog. অনেক দিন পর আবার একটা লং ব্লগ নিয়ে চলে আসলাম।
আমরা ঘুরতে যাচ্ছি,
আজ আমরা যাচ্ছি জলপাইগুড়িতে। তো এখন আমি আর আমার বান্ধবী দাঁড়িয়ে আছি। আজকে সারাদিন কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখনো আমাদের পার্টনার মানে একজন আসা বাকি, ময়ূরীদি, তো তার জন্য আমরা ওয়েট করছি। আসল কারণটা হচ্ছে ময়ূরীদি দশ টাকা নিয়েও আসেনি, সব গুগল পে। মানে একটা হয় না, একটা মানে আলাদাই ব্যাপার।
ওর জন্য টাকা নিয়ে দাঁড়িয়ে আছি।
ওর জন্য টাকা নিয়ে দাঁড়িয়ে আছি, দেখি ময়ূরীদি কখন আসে। তো তোমরা দেখতে থাকো। ওই যে সেলিব্রিটি চলে আসছে, মানে কি বলবো, আমরা একটু পর ট্রেনই পাবো না। তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি আসো ময়ূরীদি, তাড়াতাড়ি।
এই নিয়ে প্রায় বিশখানা প্ল্যান আমাদের করা হয়ে গেছে, তার মধ্যে একটা প্ল্যান আমাদের সাকসেস হচ্ছে। যাই হোক, তাতেই আমরা অনেক খুশি। প্ল্যানটা করেছিলাম সাতজনের মতো, আর যাচ্ছি মাত্র তিনজন মিলে। আজ আমরা যাব জলপাইগুড়িতে, তাও আবার ট্রেনে করে। ট্রেনে কোনো জায়গায় যেতে কিন্তু আলাদাই একটা ভালো লাগে। স্টেশনে সকাল নটার দিকে সেই কলেজ লাইফে আমরা হয়তো আসতাম, এখন আর রোজ রোজ যাওয়া হয় না, কিছুটা স্মৃতি হয়েই আছে। তবে সেই দিনগুলো একটু হলেও মনে তো পড়েই। এবার দেখো আমরা দুই বান্ধবী মিলে কি কি করি এখানে।
নে, দুজন দুজনের দিকে তাকা একটু।
ফিল্মি ফিল্মি স্টাইল, ওই দেখো দূরে
কি এই পোস্টার?
আমাদের বয়ফ্রেন্ড নেই, তাই আমাদের বয়ফ্রেন্ড নেই, তাই আমরা দুজন মিলে এখন একটা ফিল্মি ফিল্মি স্টাইল নিচ্ছি। ওই যে দেখো অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে আমাদের সাথে ট্রেনে যাবে জন্য। আসলে ট্রেনে গেলে তো অনেকটাই টিকিট কম লাগে আর টাইম মতো পৌঁছানো যায়।
যেদিকে খুশি সেদিকে যা।
এখানে বসে যাই, আসো।
জলপাইগুড়ি স্টেশন থেকে নেমে কিছুটা পথ আসতে না আসতেই হঠাৎ করে চোখে পড়ল এই গোলাপ ফুলের দোকানটা। আর আমার বান্ধবীর কাছে আমার আবদার শুরু হয়ে গেল তখনই। দোকানে এসে ফুলগুলো যতটা না ভালো লাগলো, তার থেকেও বেশি ভালো লাগলো দোকানের মানুষগুলোর ব্যবহার।
তো এই গোলাপগুলো আমি নিয়েছি, এখন আমি রাস্তায় যাকে যাকে পারবো তাকে তাকে এই গোলাপগুলো একটা করে গিফট করব। তো গোলাপ আমার নেওয়া হয়ে গেছে,
ভাই সব মিথ্যা কথা।
আমাকে গিফট করেছে ওই কাকিমা। সবাই হাসছে আমার কথা শুনে। তো ওই যে ফুলগুলো আমি রেখে দিয়েছি, আসলে এত পয়সা নেই, মাত্র চারটা নিয়েছি, তাও আমার নিজের পয়সায় না, আমাকে আমার বান্ধবী গিফট করলো, তার জন্যই নিলাম। By the way thank you, thank you so much. আসলে আমাদের বয়ফ্রেন্ড নেই, তার জন্য আমার বান্ধবীরা আমাকে গিফট করে। তো এখন আমরা যাবো, হ্যাঁ খেতে খেতে তো লাগবে, শুধু ফুল নিলে হবে না।
কিছুটা রাস্তা যেতে না যেতেই হঠাৎ করে চোখে পড়ল এই কুলের দোকানটা। আমরা যেহেতু পার্কেই যাব, কুল নিলে সেখানে বেশ ভালোই হবে, বসে বসে আড্ডা মারবো আর খেতেও পারবো।
তো আমাদের টিকিট কাটা হয়ে গেল, এখানে তিনটা টিকিট নিয়েছে ষাট টাকা।
আমরা চলে এসেছি জলপাইগুড়ির বর্তমানে সেই ফেমাস জায়গা তিস্তা উদ্যান, যেখানে পার্কটার সব থেকে সৌন্দর্য হলো ফুলের ফুল দিয়ে পুরো পার্কটা সাজানো। পুরো পার্কের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এক ধার থেকে শুরু করলাম ভিডিও করা। এখানে দেখো ছোট ছোট রং বেরঙের বাঁশ, তার মধ্যে রং বেরঙের ফুল গাছ। খুব সকালেই যেহেতু আমরা পৌঁছে গেছি, তাই খুব একটা লোক তখন পার্কে ছিল না।
তো যাই এদিকে আসো, আর যার কাজ যেই দিকে, ওই যে যে ফোনে কথা বলে সে ফোনেই কথা বলবে, তার আর অন্যদিকে কাজ নেই। দেখো এটা বোতল দিয়ে করেছে, বেশ বোতলগুলো কালার করে দিয়েছে।
এটা হলো বোতল গাছ।
একটুর জন্যই আমাদের সাথে ঘটে যেত একটা দুর্ঘটনা। আমার বান্ধবী কথা বলতে বলতে ব্যাগটাই ছেড়ে চলে এসেছে। ভাগ্যিস পার্কটা ফাঁকা ছিল, নয়তো কি যে হতো, একটা বড় দুর্ঘটনা ঘটতে পারত।
তো এখানে টোট ব্যাগটা আমি এনেছিলাম এখানে যাতে সবার সোয়েটার গুলো রাখা যায়, আর ছোট পার্স ব্যাগও সবার এনেছি যেটা নিয়ে আমরা বেরোবো। তো এই কাকুটাকে এখন আমরা দিচ্ছি এটা রাখার জন্য। কাকুটা আমাকে বলছে বোম টোম নেই তো, তার জন্য ভয়। আচ্ছা আচ্ছা তুমি রেখে দাও, যদি কিছু হয় তাহলে আমরাই দায়ী, আর কেউ না। আচ্ছা রেখে দাও কাকু, চলো যাই। থেকে সাজগোজ করে এদের মন ভরেনি, তার জন্য আবার এখানে এসে পার্কে এসে সাজগোজ।
এইগুলাকে বলে বন্ধুত্ব।
আচ্ছা আমি যে বিউটি পার্লার করে দিচ্ছি, আমাকে কয় টাকা দিবা? দুই টাকা দিলেও আমার একটা হজমোলার টাকা উঠে যাবে।
এই যে দেখো এখানে আরেকজন আরেকজনকে সাজিয়ে দিচ্ছে।
কেন তো ফুলটা একটু ইয়ে করে দাও।
এদের সাজানো গোজানো শেষ হয় না। দেখো গাইস,
ফুলটা নিয়ে খুব ডিস্টার্ব আমি।
মা, আমাদের কিরণমালা
আমাকে ভাল লাগছে?
প্যাকাটি,
আমি প্যাকাটি না, আমি কিরণমালা।
তোমাকে প্যাকাটি,
আর এই হচ্ছে শয়তানি জ্যানমুনি কানি কুচকরি পাতাল বাসিনী। আর উল্টা বাসায় আছে, দাঁড়াও, প্যাকাটি মা।
আর তুমি হচ্ছে কটকটি।
না, আমি হচ্ছে কিরণমালা।
পার্কের মধ্যে এই ছাতার ডেকোরেশনটা আমার বেশ পছন্দ হয়েছে। সুন্দর করে কিন্তু পুরো পার্কটা আবার সাজানো হয়েছে।
বাবা গো, পিছনে তো টুরুলাভ যাচ্ছে। আমরা জীবনে কি করলাম?
বয়ফ্রেন্ড লাগে ঘুরতে যাওয়ার জন্য,
কেন রে, আমাদের দিয়ে হয় নাই? ছনি বুঝছনি মরে তোমার জন্য একটা ছেলে দেখছি।
ঘুরতে যাওয়ার জন্য বয়ফ্রেন্ড।
না না, ওই যে ওই যে ওই যে ওই যে আসো। ভাই এরা কই আসছে? এরা মানে বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে আসছে, দেখো তো কোনো মানে হয়? কি মরে দি, কি করো এখানে? চা খাবে?
ওমেন ওমেন, ধর ধর ধর।
The woman
না তুই এখানে যা, আমি আর ওইভাবে চার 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 কাপ চল।
খাও না, খাও, চা খাও।
না খাওয়া যাবে না,
না চা খেতে হবে, চা খেয়ে নাও, চা খেয়ে নাও। একটু চুমুক দাও না, একটু চুমুক দাও। The woman. মরে দি, তুমি কি করতেছো? বলে কি চিতা ওর। মরে দি, মরে দি, এটা কি তোমার এক্স বয়ফ্রেন্ড? এটা কি তোমার এক্স?
এটা আমার মুগ্ধ ভাই,
একটা লিপকিস করে দিয়া
ভাই হয় পুটু ভাই এটা।
ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি,
এই দেখো কিরণমালা, কিরণমালা আসছে,
এটা আমার গার্ডেন।
কিরণমালার গার্ডেন।
আমাকে মানাচ্ছে না কিরণ।
রাজা কুমার কোথায়?
আমার কুমোর, কুমোর বলে, আমার কুমোর বিদেশে।
কিন্তু উঠবো কিভাবে?
এই দেখো ও যাচ্ছে, ও বুঝতে পারছে না ওর ওখানে জায়গা হবে না, তবু ওঠার চেষ্টা, আর ও তো উঠতেই পারছে না,
আমি উঠতেই পারতেছি না।
ওই উঠবো,
দাঁড়া দাঁড়া দেখি
কি করবে বুঝতেই পারছে না এরা।
নিজেদের কি পাচ্ছে।
ও ভাইকে পড়ে গেলে
দেখো আবার ঘটি না বেঁকে যায় তোমার। হ্যাঁ ঘোরা ঘোরাও একে।
ওই ঘুরে নাকি ভারী, ও কি ভারী।
ও চলছে ঘোড়া
এদের জন্য এদের জন্য পার্কে ঢোকা বন্ধ হয়ে যাবে আমাদের মনে হচ্ছে।
আমার
মহিমা বুঝতে পারলো যে জায়গা হবে না আর উঠে লাভ নেই, তাই উঠলো না।
ভাই
দেখো নড়াতেই পারছে না,
আমি আমি এতটাও ভারী না রে ভাই। ওই যে উল্টা ঘোরাচ্ছিস বলতেছে।
কি অবস্থা।
Wow, welcome to Dubai.
বল
আমার অ্যাসিস্ট্যান্ট। আসো আসো আসো।
দেখো প্রজাপতি পেয়ে নিজেকে প্রজাপতি দাবি করছে।
আমাকে বাটারফ্লাই মনে হচ্ছে?
না তোমাকে মনে হচ্ছে জোনাকি।
দেখো আমাকে কেমন লাগছে।
জোনাকি এখন ও যাচ্ছে ফ্রেমে, ফটো ফ্রেম।
কিরে আয় ফ্রেমে আয়, আমরা একটা ফ্রেমে তুই ফোনে কথা বল, জীবনে সব পাবি ফোন পাবি না, অন্যকে ব্লেম দিবি না অন্তত। দেখো তো কেমন লাগছে, হঠাৎ করে একটা পরীর উদয় হয়ে গেছে।
উড়ির উধাও হয়ে গেছে। এই দেখো কিরণমালা এসেছে ফটো ফ্রেমে। তখন তার ফটো ফ্রেম ছিল না, এই ডিজিটাল যুগে ফটো ফ্রেমে কিরণমালা এসেছে।
ওই এটা এটা ধরো,
আচ্ছা দে না, তুই আয়,
যা না যা,
ফোনটা ধরো।
এখানে রাখি।
দেখা গেল মহিমা উল্টায় গেল।
হ্যাঁ এখানে রাখি। ইমাজিন করো মোটির সাথে আমি।
ওই দাঁড়া,
ওঠ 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 ওঠ, হ্যাঁ ওঠ ওঠ, একসাথে ওঠ ওঠ, তুই ওঠ।
জুতা ওইভাবে উঠা যাবে না, জুতা খুলতে হবে।
জুতা খুললে খোল
সবার প্রথমে মহিমার ঘটি বেঁকবে।
না, আমি নিচে হয়ে যাবো দেখ। ও
তুই আগে সর,
হ্যাঁ তুই আগে তুই উঠে গেলে আমার কি হবে বলতো? তুই ওঠ।
তুই একটু নিচু কর না, তারপরে তো
আচ্ছা আচ্ছা, নামিস না, পড়ে যাবো পড়ে যাবো আমি। ওঠ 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 ওঠ, তুই যা পড়ে যা। মোটি আমি ডাউন হয়ে গেছি। মোটি ওর দেখি না মাপি তোর সাথে। ওঠ,
এবার এবার ফুল ফায়দা উঠাইলি তোরা টিকিটটার।
বন্ধ করো, বন্ধ করে নাও, বন্ধ করে নাও।
এখন এগুলোর মধ্যে বস, এটা তো উঠ না,
এটা তো উঠবো, এটা কি করে
ভাঙ্গে পড়ে যাবে।
আমি ভেঙে পড়বো না।
ওই এটা হাত দিয়ে তুই হিলাই দিচ্ছি আমি।
কি লেখাটা কি আছে? কি বাচ্চাদের কি বছরের ঊর্ধ্বে বারো বছরের বারো বারো বছরের উপরে, এটা দেখাও। এখানে লেখা আছে বারো বছরের ঊর্ধ্বে শিশুদের খেলনায় ওঠা বারণ। তো আমার তো মনে হচ্ছে বারো বছর এখনো হয়নি, সামনে
সামনে
সামনের এপ্রিলে হবে। তো তোমরা গেস করে বলো আমার বয়স কত। আচ্ছা তো বারো বছর যেহেতু হয়নি তাহলে তো ওঠাই যায়। কি করে উঠতে হয়, দাঁড়াতে হয়? ভেঙে গেলে কিন্তু আমি দিব না।
ওই ভাঙ
মোটে উঠলে তো সে।
না কি দরকারটা কি, দেখ হিলে যাচ্ছে পুরা এটা।
A few moments later.
Finally মোটির বয়ফ্রেন্ডকে পাওয়া গেল, চুমা দিচ্ছে আবার এখানে। ভাই শেষে গন্ডারটা তোর, এটা গন্ডার তো নাকি কুমির?
দেখা গেল কে করে পেদে দিয়ে চলে গেছে।
আরে এটা গন্ডার কুমির না, এটা হচ্ছে এটা হচ্ছে ড্রাগন।
বলে চিকা ড্রাগন।
I mean হচ্ছে, আরে dragon dragon
I will হচ্ছে, বলে I will হচ্ছে dragon।
I will I mean হচ্ছে dragon.
I mean dragon dragon.
Dragon মানে কি? কিছু কিছু সময় বলে না যে নিজের বান্ধবী অন্যের বরের সাথে, তো এটা তো আমার বান্ধবীর বর, তো আমি একটু লুটুর পুটুর
হুম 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 হ্যাঁ, লুটুর পুটুর। আচ্ছা,
বল।
সোনাটা আমার, এই সরস্বতী আমার বরের থেকে সর, এটা আমার
শিখাই দিচ্ছি।
না সরবো না, না না সরবো না, সরবো না, সরবো না, এটা আমার জিজু।
বর, তুই সর, তুই সর।
ফাইনালি প্যাকাটি মার জন্য একটা জায়গা পাওয়া গেল, কটকটি। আর প্যাকাটি মা থাকতো, যারা দুজন ঢুকে যাচ্ছে, আমি ঢুকবো না, আমি এদের নিষ্পত্তি করবো জন্য এসেছি। আর এটা হলো বিটকেল।
ওইখানে এখানে বস।
ঠিক আছে,
ময়ূরীদির বয়ফ্রেন্ড পাওয়া যা গেল এখন ফাইনালি। ময়ূরীদি বলছে একটু কোলে বসে যাই আবার।
আমি অনেক হ্যাপি, ঠিক আছে? অন্তত পক্ষে কাউকে তো পাওয়া গেল।
সাবধানে দেখো, বসতে গিয়ে আবার খোঁচা টোচা খেও না।
ঠিক আছে ঠিক আছে, বসে যাও বসে যাও বসে যাও।
ম্যাচটাই হয়ে গেল এটাই।
আস্তে।
না না, বসবো না, ভয় লাগে, পড়ে যাবো দেখা গেল।
আরে যাও না, আরে যাও না, এত সুন্দর একটা বয়ফ্রেন্ড।
না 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 না, ওর লেগ পিস গুলো আমার ভীষণ ভালো লেগেছে। দেখো
এই এখন যাচ্ছে সৌরভী গুফার ভেতরে। গুফা না গুহা।
এখানে আমার বরকে হোয়াট গুফা গুহা। এখানে আমরা যাচ্ছি হচ্ছে, এখানে আমার বরকে খোঁজার জন্য এখানে যাচ্ছি।
ও মাই গড, কত বড় রে গুফাটা।
এখানে আসলে অনেক কিছু দেখতে পারবো আমরা। দেখি কাপলসরা এখানে কি কি করছে। তো সবার পার্সোনাল কিছু সিক্রেট জিনিস ধরার জন্য আমরা চলে আসলাম এখানে।
আমরা জাসুস,
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা তো সিঙ্গেল এসেছি, এখানে অনেক কিছু বের করার জন্য আমরা এসেছি, আর সবার প্রেম ব্যাগরা ঘটানোর জন্য আমরা এসেছি। ময়ূরীর বয়ফ্রেন্ডের প্যান্ট একটা মোটি, কি কাণ্ড কি কাণ্ড।
কোয়ালিটি খুব ভালো, জুডিও থেকে নেওয়া এটা।
দু ঘন্টার মধ্যে আমাদের ঘোরা তো কমপ্লিট হয়ে গেল। এবার বসে পড়লাম সেই কুলগুলো নিয়ে।
দিল না, নড়াই দিল।
উফ কুলগুলা রে,
ছি, মুখের দেখ কি অবস্থা। এডিট মারি দিস,
তুই দেখতে খারাপ সেটা তোর প্রবলেম।
এইভাবে অপমান।
রাত জাগে ফোন করবে।
একটু এডিট মারি দিস.
আমার ব্লগে কোনো এডিট হয় না, ন্যাচারাল। পরে যখন রাস্তাঘাটে বলবে দিদি তুমি ব্লগ বানাও, বলবে না ব্লগে তো তোমাকে চেনাই যায় না, সামনে একটা কালা ভূতনি, তখন আমি কি উত্তর দিব বল তুই?
আস্তে কথা বল, তুই চিটাচ্ছিস কেন?
ফুলের গাছ হবে এখানে, ফুল খায় পালাবো।
ছি, ওই তিনজন একটা সেলফি তোল না।
কেন ফোনে কথা বল।
আরে তখন তো ফোনে কথা বলতেছ না, বলে
না না, এ এখন সেলফি তুলতে কেন আসে? এই একটু সারা দিন ফোনে
তোল না,
হুম,
কথা বললো,
তোল
কোনো সেলফি হবে না।
এখন সেলফি তোল, পুরা পিড়ি তুলতে গেছে।
তোল না, তোল না সোনা বাবু।
আমরা খাবার পাইনি তাই লবণ খাচ্ছি।
একটা বাজতে না বাজতে আমাদের পার্কটা ঘোরা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করতে। কথায় আছে, অন্যের বুদ্ধিতে বড়লোক হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া ভালো। এই টোটোওয়ালা কাকুটা আর এই পাশে বসে থাকা মহিলাটার বুদ্ধিতে আমরা নেমে যাই একটা বিরিয়ানির দোকানে। আসলে জলপাইগুড়িটা খুব ভালোভাবে চিনি না, তাই তাদেরকে জিজ্ঞেস করেছিলাম। কিন্তু এত খারাপ খাবারের এক্সপিরিয়েন্স লাইফে কোনো দিন আমাদের হয়নি। আমরা সত্যি খেতে বসেছি, কিন্তু আমরা কিছুই খেতে পারিনি, আমাদের পয়সাটাই ওয়েস্ট হয়ে গেল। সব ফেলে দিয়ে খাবার না খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার স্টেশনে। এখানে আসার পর হয়ে গেল আমার সাথে আরেক কাণ্ড। এই যে দেখো, জুতোটা আবার ছিঁড়ে গেল। আমি এটা বুঝি না কেন প্রত্যেক জায়গায় গেলে এই স্টেশনে আসলেই আমার সাথে এই ঘটনাটা বারবার কেন ঘটে।
সেদিনও স্টেশনে ফ্লাইওভারে যাওয়ার সময় জুতা ছিল একটা, আজকেও একটা জুতা ছিল।
একটা কথা তোমাদেরকে বলে দিই, জলপাইগুড়ি এসে আমরা যা যা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, দয়া করে কেউ খারাপভাবে নেবে না। স্টেশনে আমরা এসে ট্রেনের জন্য প্রায় দু তিন ঘন্টা ওয়েট করেছি, তারপর একটু পেয়ারা মাখা খেয়ে নিলাম।
এখন গান দিবে এখানে, সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি।
আমরা সারাদিন ঘুরলাম, অনেক তো মজা করলাম, তার থেকেও বেশি ভালো লাগলো যখন ফোনগুলো রেখে আমরা গল্প করলাম। আর এই দিকে দেখো এদের ঝগড়া শুরু, আর আমি কিন্তু পেছন থেকে খুব এনজয় নিচ্ছিলাম এদের ঝগড়া মারপিটটা। অবশেষে আমাদের ট্রেন চলে আসলো আর আমরা পৌঁছেও গেলাম আমবাড়িতে। আমি আর ময়ূরীদি তো এখন নেমে যাব আমবাড়িতে, আর মহিমা চলে যাবে এনজিপিতে, সেখান থেকেই ওর বাড়ি যেতে সুবিধা হবে। তো আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবারও কোনো ব্লগে। আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.